হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকে আমি রান্না করব গরুর গোস্ত দিয়ে কাট কচু। সো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পর দিলাম মশলা, মানে বাটা মশলা, যেটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা। আমি পরিমাণ মতোই দিলাম, আপনারাও আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর আমি এগুলোকে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে বাটা মশলার কাঁচা ঘ্রাণটা চলে যায়। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। যে যেরকম জাল খেতে পছন্দ করেন অবশ্যই ওরকমভাবে মরিচের মরিচটা দিবেন। তারপর দিয়ে দিলাম মশলা, মানে জিরার গুঁড়ো পরিমাণ মতো। এরপর সমস্ত মশলা দেওয়ার পর আমি এগুলোকে নেড়ে দিব একটু। এরপর দিয়ে দিব একটু হালকা পরিমাণ পানি, যাতে মশলার গ্রানটা চলে যায়। এই যে একটু করে পানি দিয়ে দিলাম। আবারও এখন ভালো করে নেড়ে দিব যাতে মশলাটা মিক্স হয়ে যায় ভালো করে। নেড়ে দেওয়ার পর আমি এখন একটু কিছুক্ষণ ওয়েট করব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ ছাড়া আবার কেউ রান্না করিয়েন না, কারণ লবণ ছাড়া রান্না মোটেও ভালো না। এরপর আবারও একটু ভালো করে নেড়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ ওয়েট করব যাতে উপরে তেল তেল ভাবটা আসে। এরপর দিয়ে দিব আমি আমার ধুয়ে রাখা গরুর গোস্তগুলো ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি আমি এগুলো। এগুলো দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে মশলার সাথে নেড়ে নিব যাতে করে মশলাটা পুরোটা মাংসের সাথে লেগে যায়। এখন কিছুক্ষণ ওয়েট করব। তারপর দিয়ে দিলাম এলাচ, তেজপাতা এবং দারুচিনি। তারপর এখন ডেকে দিব যাতে মাংসটা সিদ্ধ হয়ে আসে। এরপর আবারও একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। দেখেন আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, কিন্তু আবারও ভালো করে একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দিব কাঠকচু। এই কচুটা খেতে কিন্তু বেশ সুস্বাদু।
খুবই লোভনীয় একটি খাবার কিন্তু যারা খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আমার আজকের এই রেসিপি। যারা এখনও ট্রাই করেন না অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আজকেও আবার হচ্ছে বৃষ্টির রাত, বৃষ্টিও পড়তেছে। সাথে দিয়ে দিলাম আমি একটু কয়েকটা বেলম্ব, বেলম্ব দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে ছেড়ে দেব ভালো করে, যাতে মশলার সাথে মিশে যায়। দেখেন, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আমার রান্নাটা। এই কচু রান্নাটা থাকলে কিন্তু আমার আর কোনো কিছুই প্রয়োজন হয় না। কার কার এরকমভাবে গরু গোস্ত দিয়ে কচু রান্না প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার রান্না কার কার ভালো লাগে তাও কমেন্ট করবেন। আমি আমার মতো করে ঘরোয়া আইটেমে রান্নাটা ট্রাই করলাম, অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। দেখেন আমার রান্নাটা কিন্তু দেখতে বেশ সুস্বাদু মনে হচ্ছে। খাওয়ার আগে কিন্তু দেখে খুবই লোভ হচ্ছে, এরকমভাবে হচ্ছে রান্নাটা। দেখেন আমার রান্না প্রায় কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।